আসসালামু আলাইকুম। 5ই আগস্টের গণবিপ্লবের ফলে যে সরকার সৃষ্টি হয়েছে, ইন্ডিয়া বলছে যে আমরা অগণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো সরকারের সাথে কোনো আলোচনা করব না। তো আসলে ওনাদের কথাবার্তায় বা ভাবসাবে মনে হচ্ছে যে গত 15 বছর বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ইন্ডিয়া অক্লান্ত পরিশ্রম করে গেছে। আসলে প্রকৃতপক্ষে তা নয়। তারা একটা অগণতান্ত্রিক স্বৈরাচার সরকারের সাথে বাংলাদেশের জনগণকে বাদ দিয়ে তারা তাদের সাথেই সম্পর্ক করে গেছে, তাদের সাথেই, তাদেরকেই তারা ক্ষমতায় রেখে তাদের যে সুবিধা এগুলি আদায় করে নিচ্ছে। কারণ এই জন্যই কিন্তু তখনকার সরকার বলছে যে আমরা ইন্ডিয়াকে এত বেশি দিয়েছি যে ইন্ডিয়া কখনো এটা ভুলতে পারবে না। তো এখন তারা এসে বলে যে অগণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের সাথে আমরা কোনো কাজ করব না। তারা এই কথার ভিতরেই রয়েছে। তবে বাংলাদেশ বর্তমান সরকার অনেকভাবে অনেকভাবে চেষ্টা করছে যে ইন্ডিয়ার সাথে বসি, কথা বলি, আলোচনা করি। সো সে আলোচনার টেবিলে ইন্ডিয়াকে এনে বাংলাদেশের বিপ্লবী জনগণ এবং বিপ্লবী সরকারের সবচেয়ে বড় সাকসেস বলেই জনগণ মনে করে। কারণ যারা বলছে যে অনির্বাচিত সরকারের সাথে কাজ করব না, তারাই অনির্বাচিত সরকারের সাথে বসে আলোচনা করছে। আলোচনার টেবিলে অনেক ঘটনার প্রেক্ষিতে বলা যায় যে কিছু বাংলাদেশের অনুকূলে কিছু ঘটনাও ঘটছে। এখানে দেখা যায় যে ইউনূস সরকার আসলে, ইউনূস যে ব্যক্তি হিসাবে বিশ্বমানের, বিশ্বমানের রাজনীতিবিদ, এরা কিন্তু তার কথাবার্তায়, চালচলন, আচরণেই বোঝা যায়। যেমন ইন্ডিয়া বলছে যে ইউনূস সরকারের সাথে কোনো আলোচনা করবে না, ইন্ডিয়া যে কোনোভাবেই রাজি হয়েছে যে ইউনূস সরকারের সাথে আলোচনা করার জন্য। ঠিক তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা, ইউনূস সাহেব সে যে আন্তর্জাতিক মানের, সে তার পক্ষে বুঝিয়েছে। যেমন যে গোল টেবিল, যেই টেবিলে বসে মোদি এবং ইউনূস সরকার আলোচনা করবে, তার পাশাপাশি যেসব ব্যক্তিরা ছিল, ইন্ডিয়ার যেসব আমলা কামলা মন্ত্রীরা ছিল, ইউনূস সরকার ঢুকার সাথে সাথে ইউনূস সরকারের জন্য অপেক্ষা করছে, ইউনূসের জন্য অপেক্ষা করছে তারা, ইউনূস সরকারের সাথে আলোচনা করার জন্য। অপেক্ষা করার পরে তারা ইউনূস যখন ভিতরে ঢুকলো, তারা সবাই দাঁড়িয়ে গেল ইউনূস সাহেবকে সম্মান দেওয়ার জন্য। তারপরে কি করলো? ইউনূস সাহেবের সাথে মোদি হ্যান্ডশেক করার মাধ্যমে মোদি যে নিজেকে গর্ববোধ করছে, নিজেকে ধন্য মনে করছে, তার ফেস কাটিং এটাতে বলে যায়। তারপরে মোদি যেভাবে একজন এই ছোট রাষ্ট্রের নেতার সামনে বসছে, তার বডি ল্যাঙ্গুয়েজে মনে হয়েছে যে বিশাল বড় এক রাষ্ট্রের নেতার সামনে সে বসছে। এই বিষয়গুলির জন্য যে, এই বিষয়গুলি কিন্তু বাংলাদেশের এই বিপ্লবী জনগণের জন্য একটা সফলতা।
তারপর বলা যায় যে মোদী সরকার বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার জন্য হীন কাজ এমন নাই যেটা তারা করে না। তারা আওয়ামী লীগ সরকার থেকে সুবিধা নেওয়ার জন্য তারা সব ধরনের অপকর্ম করছে। সেই অপকর্মর পরিপ্রেক্ষিতেই কিন্তু তারা ইউনূস সরকারকে মন থেকে মেনে নিতে পারছে না। বাট ইউনূস সরকার যে কী জিনিস, সেই আলোচনাতে ইন্ডিয়াকে বসিয়ে তার প্রমাণ করে দিল। সো বাংলাদেশের বিপ্লবী জনগণ ইউনূস সরকারের সাথে আছে। ইউনূস সরকার কত বছর ক্ষমতা থাকবে এটা আমরা জানি না, তবে যত বছর ক্ষমতা থাকবে এটা বাংলাদেশের জন্য ভালো হবে, বাংলাদেশের জন্য উন্নয়ন বয়ে আনবে। এবং সে যেভাবে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য বহির্বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে, ইনভেস্ট আনতেছে, সে যেই কর্মকাণ্ডগুলি করতেছে, আগে পরে সরকাররা যেই স্বপ্নগুলি আমাদেরকে দেখিয়েছে, নির্বাচিত সরকার যারা বলে, আসলে কতটুকু নির্বাচিত সরকার সেটা জনগণ, রাষ্ট্র সবাই ভালো করে জানে। এই নির্বাচিত সরকাররা যা করতে পারে না, ইউনূস সরকার বিপ্লবী সরকার হিসেবে তা করে দেখাইতেছে। সো এই সরকার যদি আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকে, এটা আমাদের লাভ, বাংলাদেশের লাভ, বাংলাদেশের জনগণের লাভ। ইনকলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।